ভাবো তো, যদি কিয়ামতের দিনে তোমার নাম জান্নাতের তালিকায় না থাকে, তুমি দুনিয়ায় মুসলিম ছিলে, নামাজ পড়েছো, রোজা রেখেছো, কিন্তু তবুও জান্নাত তোমার জন্য নিষিদ্ধ। আজ আমি তোমাকে বলবো কারা কারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না এবং কেন। প্রথমেই মনে রেখো, আল্লাহ তাআলা কারো প্রতি অবিচার করেন না। কেউ যদি জান্নাত থেকে বঞ্চিত হয়, সেটি তার নিজের কর্মের ফল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের মানুষ কখনো জান্নাতে প্রবেশ করবে না। অহংকারী মানুষ। অহংকার আল্লাহর সবচেয়ে অপছন্দের গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানার পরিমাণও অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। অহংকারী মানে এমন ব্যক্তি যে সত্যকে অস্বীকার করে এবং অন্য মানুষকে তুচ্ছ ভাবে। ফেরাউন, কারুন এরা অহংকারের কারণেই ধ্বংস হয়েছে। অহংকার আল্লাহর মহত্বের সাথে প্রতিযোগিতা করা, আর এর পরিণাম জাহান্নাম। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। আল্লাহ কোরআনে বারবার বলেছেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না। যারা ভাই, বোন, চাচা, মামা, আত্মীয়দের সাথে অহেতুক সম্পর্ক ছিন্ন করে, রাগ, অভিমান লালন করে, তারা আল্লাহর রহমত থেকে দূরে থাকে, তাদের জন্য জান্নাতের দরজা বন্ধ। মদ্যপানকারী ও নেশাগ্রস্ত ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে মদ্যপান করবে এবং তওবা না করে মারা যাবে, সে জান্নাতের পানিও পান করবে না। আজকের যুগে শুধু মদ নয়, ড্রাগস, নেশা, হুক্কা, এমন সব জিনিস যা বুদ্ধি নষ্ট করে, শরীর ও ঈমান ধ্বংস করে, এগুলোই একই শামিল। নেশা মানুষকে হারাম পথে নিয়ে যায়, নামাজ থেকে দূরে রাখে, আর শেষ পরিণতি হয় জাহান্নাম। সুদখোর। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, যদি তোমরা সুদ খাও তবে আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করা। সুদ শুধু ব্যাংক লোনের ব্যাপার নয়, এমন কোনো চুক্তি যেখানে বাড়তি অর্থ অন্যায়ভাবে নেওয়া হয়, সেটিও হারাম। সুদখোর, সুদ লেখক, সাক্ষী সবই আল্লাহর কাছে অপরাধী। এরা তওবা না করলে জান্নাতের অধিকারী হবে না। পিতামাতার অবাধ্য সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতার অবাধ্যতা বড় গুনাহগুলোর একটি। যে সন্তান পিতামাতার সাথে খারাপ আচরণ করে, তাদের দুঃখ দেয়, বৃদ্ধ বয়সে যত্ন নেয় না, আল্লাহ তাআলা তার আমল কবুল করেন না। পিতামাতার দোয়া ছাড়া জান্নাতের পথ আল্লাহ বন্ধ করে দেন। প্রিয় ভাই ও বোনেরা, এই গুনাহগুলো কোনো সাধারণ ব্যাপার নয়। এগুলো মানুষকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করে, জান্নাতের দরজা থেকে দূরে ঠেলে দেয়। কিন্তু সুখবর হলো, তওবা করলে আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি অন্যায় করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করবেন।